প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমাকে দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো গাইস, ফাইনালি আপনাদের একটা বাংলাদেশের একটা সুন্দর একটা প্লেস দেখাবো, যেটা আমি নিজেও জানতাম না, কনফিউজে ছিলাম। তো স্বপন মামা আমাকে ভিডিওটা পাঠাইছে, আর যার কারণে ভিডিওটা আমি পাইছি, নাহলে আমি নিজেও এই জায়গাটা চিনি না এবং জানি না। গাইস, আর কোথাও নয়, আমাদের বাংলাদেশের কাপ্তাই। তো গাইস, এই জায়গাটা আমি এত কনফিউজ ছিলাম যে আমি অনেকবার মামাকে জিজ্ঞেস করছি যে মামা এটা ইন্ডিয়া না পাকিস্তান। তো মামা পরে বলছে আরে না, আমাদের বাংলাদেশ। তো গাইস, আসলে ঘুরতে আমার খুবই ভালো লাগে। তো মামার ভিডিও আমি অনেক দেখলাম, আর জায়গাগুলো খুব ভালো লাগলো, যার কারণে মামাকে বললাম যে মামা আমার কিছু ভিডিও পাঠাও। তো মামা আমার কাছে পাঠাইছে, আর সেটাই হচ্ছে আপনাদের আমি আর দেখানোর চেষ্টা করতেছি যে কত সুন্দর একটা আর দর্শনীয় জায়গা। তো গাইস, সবথেকে বড় কথা হচ্ছে যে আমার ঘুরতে খুবই ভালো লাগে। আর মহান আল্লাহ পাক এত সুন্দর একটা দুনিয়া সৃষ্টি করছে, আর সেই জায়গাটা ভ্রমণ করবো না তা কি হয়? আমার ঘুরতে খুবই ভালো লাগে। এত সুন্দর একটা নির্জন একটা এলাকায় আসবো এবং এখানে একটা ক্যাম্প করব এবং কিছু ফ্রুট বানাবো, সেখানে খাবো, এর মতো আনন্দ আমার মনে হয় না যে আর কিছু আছে দুনিয়ার বুকে। সবথেকে বড় কাজ হচ্ছে আমাদের আমল করতে হবে, আল্লাহ পাক যে কাজের জন্য পাঠাইছে সেটা করব, পাশাপাশি আমাদের ভ্রমণ করতে হবে বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানে। তো গাইস দেখুন, আপনাদের চোখ একবার শীতল হয়ে যাবে, কত সুন্দর একটা প্লেস। তো গাইস, আমার তো খুবই ভালো লাগছে শুধু ভিডিওতে দেখে, জানি না বাস্তবে কবে যেতে পারবো। যার কারণে আপনাদের ভালোবাসা যদি থাকে অবশ্যই এই জায়গাটা আমি যেতে পারবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভালো যদি লাগে অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে মেসেজটা সবাই পায়, যাতে ঘোরার মতো আর বিকল্প কিছু নাই। এত সুন্দর একটা পরিবেশ আমাদের বাংলাদেশের ভিতরে আছে, ঠিক আছে? তো গাইস, আমার খুবই ভালো লাগতেছে। দেখুন কত সুন্দর একটা নিরিবিলি জায়গা এবং সেখানে কিছু গ্রাম্য পরিবেশে কিছু মানুষজন আছে, সেখানে তারা বসবাস করছে। কিন্তু আমরা অনেকেই এখান থেকে যারা শহরমুখী তারা আমরা মনে করি যে তাদের জীবনযাপনটা খুবই সহজ এবং খুবই সুন্দর একটা জায়গা মনে হয় আমাদের কাছে। কিন্তু আমরা বাস্তবে যদি সেখানে যাই, সেখানকার জীবন কিন্তু প্রচুর পরিমাণ কষ্টের, ঠিক আছে? আমরা মনে করি যে না, তারা কত সুন্দর ওখানে থাকে, কত সুন্দর একটা পাহাড় পর্বত এবং সুন্দর একটা পরিবেশ, কিন্তু আসলে তা না। তাদের অনেক কিছু তাদের আহার করতে খুব কষ্ট হয়, সব কিছু কালেকশন করতে, যেমন হাট বাজার ইত্যাদি, পানির কষ্ট, কারেন্টের কষ্ট ইত্যাদি আছে। তো গাইস, এ হচ্ছে একটা পুল, সেখানে মনে হচ্ছে একটা পানির ঝর্ণার মতো কিছুটা, আর এটা হচ্ছে পাহাড়ের মতো বন জঙ্গল। তো গাইস, খুবই সুন্দর একটা অসাধারণ জায়গা। এটা মেবি একটা ক্যাম্প, হুম এটা একটা ক্যাম্প মেবি। আর এটার পরিবেশ দেখে মনে হচ্ছে বর্ডার সাইড। কত সুন্দর একটা জায়গা গাইস। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আমি চাই এখানে সবাই একটু যে ঘুরে আসুক, খুবই একটা ভালো একটা এনজয় ফিল হবে। এবং গাইস, আমি ইনশাআল্লাহ যাবো, শুধু আপনাদের ভালোবাসায়। আপনারা ভালোবাসা দিয়ে আমাকে একটু সামনের দিকে এগিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা আমি এই এই ধরনের জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব বাস্তবমুখী, এবং ইনশাআল্লাহ আমি ক্যাম্পিং করব। ক্যাম্পিংয়ের পাশাপাশি আপনাদের ফুড রিভিউ করে দেখাবো, বিভিন্ন ধরনের ফুড বানাই ওখানে খাবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। ফিশ বলেন, গ্রিল চিকেন বলেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের স্টিক চিকেন ইত্যাদি, এগুলো আপনাদের বানানোর চেষ্টা করে দেখাবো এবং খাওয়াবো, যদি আপনারা আমার হয়তো বা ওইখানে উপস্থিত থাকেন। তো গাইস এই সেই জায়গা এত সুন্দর, আপনারা না আসলে আপনারা মানে বুঝতেই পারবেন না। আমার তো ভিডিও দেখে আমি ফিদা, আমি তো ফিদা, এত সুন্দর একটা জায়গা। মেবি মামা এখানে নৌকাতে ঘুরছে, আমার স্বপন মামা, মামা এখানে গেছিল। জায়গার পরিবেশটা খুবই ভালো, অসাধারণ। তো গাইস এই ভিডিওটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। গাইস খুব সুন্দর একটা পরিবেশ, আপনাদের ফ্যামিলিকেও নিয়ে এখানে আসতে পারবেন। পাশে মনে হচ্ছে যে কুয়াশার মতো কিছুটা দেখতে পাহাড়ের উপরে। তো গাইস আজকে আমি এখানেই শেষ করব। পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর ভিডিওটা আমি আপনাদের কাছে আশাবাদী ভিডিওটা সর্বোচ্চ শেয়ার হবে। সবাইকে ধন্যবাদ।